আরে আমার তো মনে হয় না আমি বেঁচে আছি। ও আমিনুল ভাই, আমি তো মনে হয় না বেঁচে আছি ভাই।
ইয়ে
আমার তো মনে হয় আমি মৃত্যুর পরে জান্নাতে চলে আসছি ভাই।
কি যে বলেন, আমরা তো এত কষ্ট করে আসলাম, এত রাস্তা।
আমি তো মৃত্যুর পর মনে হয় জান্নাতে চলে আসছি ভাই। ফলক ভাই, আমি কি বেঁচে আছি? শিওর? আরে চিমটে দিয়ে দেন তো ভাই, আরে চিমটে দিয়ে দেন তো, আমার চিমটে দেন। চিমটে। ও ব্যথা পাইছি, তার মানে আমি বেঁচে আছি ভাই। ও ভাই বেঁচে আছি। আপনার ঘর কিধর है?
यहाँ से दस किलोमीटर नीचे है सर गगनगीर।
दस किलोमीटर नीचे।
भाई आपका नाम क्या?
हाँ अच्छा है भाई।
गुलाम मोहिनुद्दीन।
हाँ खाना पीना खाया? हाँ कश्मीर बहुत अच्छा है।
मोहिनुद्दीन সরকার বারবার দরকার।
हाँ बहुत अच्छा, बहुत अच्छा। हाँ।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি সোনায় মরা উপত্যকা sonmarg. এর নামকরণ হওয়ার কারণ এর বিস্তৃত ভ্যালিতে সূর্যালোক এসে পড়লে এই উপত্যকা সোনার মতো চকচক করে জ্বলতে থাকে। তাই আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সোনায় মরানো সেই উপত্যকা sonmarg. শুরু থেকে শেষ অবধি সবাই আমার সাথেই থাকবেন। কোন সময় যাবেন এবং কোন মৌসুমে গেলে কেমন দৃশ্য দেখতে পাবেন সব কিছু জানাবো, শোনাবো আর দেখাবো ঠিক আজকের এই ভিডিওতে। শুধু কি ভ্রমণ করব, একটু নাচ গান হবে না, ডিজে পার্টি হবে না? আমরা অনেকগুলো মানুষ একসাথে আসছি একই গাড়িতে, তাই সবাই মিলে কিছু ডিজে করব, আনন্দ ফুর্তি করব, গান গাইব, রোমান্স করব। সে সমস্ত ছোট ছোট ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা পাহাড়ের যাকে যাকে ঝর্ণা ধীরির পাশে পাশে আপনাকে এক অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ জাগাবে আপনার মনের মাঝে। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সঙ্গে আছি Rj Apon। পুরো বিশ্ব ঘুরে বেড়ানো আমার লক্ষ্য। আমি সম্পূর্ণ বিশ্ব ঘুরে বেড়াই এবং ঘুরতে ভালোবাসি, তাই আমি আজকে আসছি সোনমার্গে। কাশ্মীর sonmarg সম্পর্কে আমি আজ আপনা আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার। কাশ্মীর, যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়, শ্রীনগর থেকে প্রায় আশি কিলোমিটার উপরে শ্রীনগর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে অবস্থিত এই স্থানটি sonmarg. সোন অর্থাৎ সোনা আর মার্গ অর্থাৎ উপত্যকা। নাম থেকেই বোঝা যায় এটি এমন এক জায়গা যেখানে সূর্যের আলো পড়লে উপত্যকায় ঘাস আর তুষারের রং সোনার মতো ঝলঝল করে জ্বলে ওঠে। এই স্থানটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং প্রাচীন ইতিহাস, ধর্মীয় যাত্রা ও বাণিজ্যিক পথের হিসাবেও এটি ভীষণ বিখ্যাত। সোনমার্গ যাওয়ার মূল রোড হল Srinagar Ladakh highway N H one D. এটি শ্রীনগর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে, আর গাড়িতে যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। সিন্ধু নদী বরাবর মনোরম পাহাড়ি দৃশ্য এবং তুষারাচ্ছন্ন জোজিলা ঘাট, যা লাদাখ পথে অবস্থিত। গ্রীষ্মে মে এবং আগস্ট রাস্তা খোলা থাকে, কিন্তু শীতে ভারী তুষারপাতের কারণে রাস্তা বন্ধ হয়ে যায়। রাস্তা সরু ও পাহাড়ি হলেও অত্যন্ত মনোমুগ্ধকর। প্রতিটি বাঁকেই দেখা যায় ঝর্ণা ও সবুজ উপত্যকার দৃশ্য। সোনমার্গ একসময় ছিল প্রাচীন সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই পথ দিয়ে লাদাখ, গিলগিট, বালতিস্তান হয়ে বাণিজ্যিক ব্যবসায়ীরা যেতেন চীন ও মধ্য এশিয়ায়।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর লাগে শুধু দেখা, আমার লাগে শুধু দেখা।
সে সময় বণিক কাফেলারা ঘোড়া, ওট ও কচ্ছপের মাধ্যমে পণ্য বহন করত। এদের জন্য সোনমার্গ ছিল বিশ্রামের নিরাপদ উপত্যকা, যেখানে তারা থেমে রাত যাপন করতেন। আলহামদুলিল্লাহ, আমরা দুই থেকে প্রায় আড়াই ঘন্টা বাস জার্নি শেষে একটা চমৎকার সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি।
আর যদি আপনারা না যাইতে চান, আপনারা এখানে বসে থাকতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা।
এটা যাওয়ার সিস্টেম কি?
কোথায়? আর ওইটা যে জিরো পয়েন্ট, ওটা এই যে গাড়ি এগুলো নিতে হয়, ইউনিয়ন কার।
গাড়িগুলো
একজন মনে হয় এক হাজার রুপি।
একজন এক হাজার করে।
ওই যে জিরো পয়েন্ট কেন জজিলা পাসের ওইদিকে বহুত দূর, যাইতে যাইতে পঞ্চাশ কিলোমিটার।
এখান থেকে আপনাকে জিরো পয়েন্টে যেতে হবে। এখান থেকে জিরো পয়েন্টে যাওয়ার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে ছোট ছোট মাইক্রোবাস, প্রাইভেট কার এখানে ভাড়ায় পাওয়া যায়। এখানে ভাড়ায় পাওয়া যায় প্রতি হচ্ছে আপনার মাইক্রোবাসে আপনার আট থেকে দশ জনের মতো উঠা যায়, প্রাইভেট কারে পাঁচ পাঁচ জনের মতো যাওয়া যায়। এই দিয়ে হচ্ছে আপনি জিরো পয়েন্টে যাবেন এবং যেখানে যাওয়া গেলে পরে আমরা ইনশাল্লাহ বরফ দেখতে পারবো, এমনটি হচ্ছে এখানকার লোকেরা বলা বলি করছে। আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আপনি চাইলে এই যে এই সাইডটাতে ঘোড়া দিয়ে যেতে পারেন। এখানে খুব সুন্দর ভ্যালি আছে, তা ঘোড়া দিয়ে আপনাকে হচ্ছে ওরা ভ্রমণ করে দেখাবে। ইন্ডিয়ার রুপিতে প্রায় এক হাজার রুপির মতো নিয়ে যাবে, ঘোড়া দিয়ে পুরো জায়গাটা ঘুরে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট এবং ওই সাইডটা হচ্ছে আদার্স একটা ভিউ পয়েন্ট যেখানে আপনি বরফ দেখতে পাবেন। তো আমরা হোপফুলি হচ্ছে এই মুহূর্তে ঘোড়া দিয়ে ঘুরবো না, কারণ কালকে আমাদের ঘোড়া দিয়ে ঘোরার প্ল্যানিং আছে। আজকে আমরা এই সাইডটা ভ্রমণ করব। এই সাইডে হচ্ছে আমরা গাড়ি ভাড়া করতেছি এবং এখানে প্রচুর পরিমাণের আপনার স্পাম হয়ে থাকে। অনেকেই হচ্ছে আপনার ভাড়া নিয়ে এখানে যারা আছে তাদের সাথে কথাবার্তা বললে আপনি খুব কনফিউজড হয়ে যাবেন যে আসলে কি পরিমাণের ভাড়া এরা আপনার কাছ থেকে নিয়ে যাবে। সো এটা এখানকার কিছু স্থানীয় লোক আছে যারা এটা একটা সিন্ডিকেট করে রেখেছে। এখানে কিছুটা সময় আপনাকে ওয়েট করে, ধৈর্য ধারণ করে, অপেক্ষা করে এরপরে যখন আপনি যাবেন না, এরা আপনাকে বারবার ডাকবে যাবেন না, তখন দেখবেন যে ভাড়া প্রায় অর্ধেকেরও বেশি কমে গেছে। এমনটি হচ্ছে আমাদের এখানকার লোকেরা ভাড়া করতেছে, তাই দেখতেছিলাম।
ऐसे ही जाएगा, नो टेंशन। हाँ ठीक है, ठीक है, साथ
वनान। ऐसा वोन
सर देखो, हेलो, इधर सुनो दादा, अगर हम आपको एक पॉइंट कम करेंगे ना, या चल साइकिल।
त्रा बदल वह पृथि ژۄیی ترٛٮ۪ن چھُنا سوٲرۍ أمِس کُس نی؟
হিন্দু পুরাণ অনুযায়ী সোনমার্গকে ধরা হয় অমরনাথ যাত্রা প্রবেশের মূল পথধারা হিসাবে। প্রতি বৎসর প্রায় হাজার হাজার তীর্থযাত্রী এখানকার বালতাল উপত্যকায় এসে রাত কাটায়। তারা গবাদি পশু পালন ও বাণিজ্যিক পাহাড়ির জীবন জীবিকা অর্জন করত। পাহাড়ের মধ্যেই তারা জীবন জীবিকা অর্জন করত। তাদের জীবনযাত্রা ছিল প্রকৃতির সঙ্গে একেবারে একাত্মতা। তাঁবুতে থাকা, পশু চড়ানো, শীতকালে নিচু এলাকায় নেমে যাওয়া এবং গ্রীষ্মে আবারও সোনমার্গে ফেরা, এই ছিল তাদের সম্পূর্ণ ছন্দ জীবনযাত্রা। আজও এই ঐতিহ্য টিকে আছে, যা সোনমার্গের সংস্কৃতি ও অবিচ্ছেদেরও একটা অংশ। বন্ধুরা, আঠারোশো পঞ্চাশ দশকে যখন ব্রিটিশরা কাশ্মীর উপত্যকায় নিয়ে আগ্রহ দেখায়, তারা যখন কাশ্মীর উপত্যকায় আসে, সর্বপ্রথম যখন তারা sonmarg খুঁজে পায়, তারা সোনমার্গকে সোনমার্গকে একটা স্বপ্নপুরী হিসাবে মনে করে।
ব্রিটিশ অফিসার ও অভিযাত্রীরা এখানে এসে তাঁবু ফেলে, মাছ ধরে এবং সোনমার্গের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। সেই থেকেই পৃথিবীর মানচিত্রে সোনমার্গ জায়গা করে নেয় এক পপুলার পর্যটক কেন্দ্র হিসাবে। সোনমার্গ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো মিটার, তার মানে নয় হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত। চারপাশে বরফে ঢাকা হিমবাহ, ঝর্ণা আর সিন্ধু নদ। এটি প্রকৃতিকে এক অপরূপ রূপে সাজিয়ে তোলে।
পারমিশন তো প্রয়োজন ছিল। ফারিয়া, তুমি যাও ওইখানে। হ্যাঁ, বলাটা বাসায় গিয়ে অ্যাড করাই দিবে।
সুবহানাল্লাহ, এগুলো পাহাড় দিয়ে আসতেছে মনে হয় পানি।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের সংঘাত শুরু হলে সোনমার্গের অবস্থা হয়ে ওঠে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই এলাকা লাদাখ ও গিলগিট সীমান্তের কাছে হওয়ায় ভারতীয় ভারতীয় সেনাবাহিনী সেখানে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি স্থাপন করে। বর্তমানে Sonmarg highway N H one D চলে গেছে, যা শ্রীনগর লাদাখকে লাদাখের সঙ্গে সংযোগ করেছে। এই রাস্তা বরফে ঢাকায় শীতকালে তা বন্ধ থাকে, কিন্তু মে আগস্টে খোলা থাকে এবং পর্যটকরা দলে দলে এই রাস্তা দিয়ে সোনমার্গে পৌঁছায়। পর্যটক ও স্থানীয়দের জীবনযাত্রা কেমন হয় শুনি আমরা সোনমার্গে।
আজ sonmarg ভারতের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। গ্রীষ্মকালে এখানে ঘোড়ায় চড়া, নদীতে বরফে ঢাকা পাহাড়ের কোলে সোনালি আলো ঝরে পড়ে ধীরে ধীরে। সিন্ধু নদ গায় নিঃশব্দ সুরে, sonmarg ঘুমায় চিরশান্তিতে।
फिर वापस लाते हैं
कहाँ से जाएगा हम लोग?
यहाँ से। उसका ज़्यादा नहीं है सर।
कितने का?
ठीक है,
देखो हम लोग तो अभी आए ना, हम लोग तो अभी आया, थोड़ा इंतजार करो।
अभी आया ना, इसीलिए हमारा भी ये धंधा पानी है।
वो देखो राइट साइड, वो देखो वो वाला, वो वाला राइड है, वो वाला राइट।
बर्फ देखने के लिए आया।
आप और सिस्टर चलो। वो इधर से जाओ, आगे मत जाओ, ये खत्म हो गया।
আমিনুল ভাই এটা হাতে নেন।
ओ इससे भी बढ़िया जगह में ले जाएगा जहाँ पे आपको वीडियो बनाने का अच्छा टाइम आएगा। इससे भी बढ़िया जगह है वो, वहाँ ऊपर ऐसे अंदर घुसाएगा उसमें।
টুট দাও, টুট দাও, টুটো টুটো
ये भी टूटता है ना,
টুটা। हाँ
ये भी टूटता है।
टूट दो। वाह,
चलो अब भैया चलो, अब इससे बढ़िया दिखाएगा ऊपर।
हम लोग तो चल के जाएगा,
हाथ पकड़ के लेकर जाएगा, वापसी में राइड मिलाएगा। ज्यादा नहीं बोला मैंने, हजार बार। ओ इसमें से जाओगे मेरे साथ पूरा ऊपर
कैसे जाएगा इसके अंदर?
पैदल हाथ पकड़ के। हैं?
नहीं नहीं भाई नहीं,
अगर वीडियो बनाना है तो फिर कुछ बना के जाओ, खाना खा ऐसे पानी का वीडियो मत उठाओ।
पानी नहीं है, बर्फ है, बर्फी वीडियो चल रहा है।
वो उधर जाएगा ना, वो उधर जाएगा, उधर उधर थ्री हंड्रेड लगेगा, उधर जाएगा उधर आएगा।
नहीं ज़्यादा अंदर नहीं जाएगा भाई,
क्यों डरता है? डर के आगे जीत है, सुना है?
मैं ऐसा जीत नहीं चाहिए।
मैं लेके जाएगा ना आपका ये कैमरा।
ওই তো ঠিক।
আমরা দেখতে পাচ্ছি বরফ, এই যে এগুলো হচ্ছে বরফের টুকরো, এবং বরফের বরফ থেকে হচ্ছে আপনার এই যে এই যে বরফ গলে গলে পড়ছে, এই যে এই যে বরফ বরফ গলে গলে পড়ছে, এই যে দেখেন বরফ, এখানে প্রচুর বরফ, এই যে বরফ গলে গলে পড়ে পড়ছে, বরফ বরফ গলে গলে পড়ছে, প্রচুর বরফ এখানে। এবং এই যে বরফের টুকরো, খুব রিস্ক। এবং আমরা আমি দেখানোর চেষ্টা করছি যে এই যেগুলো বরফ, এই যে বরফ, এই যে বরফ, এই যেগুলো বরফ, আপনার এই যে বরফ, বরফ, এবং এই পাশটা প্রচন্ড বরফে ঢাকা। আমি যদি উপরে যাই, উপরে সেই কীভাবে বরফে ঢাকা, বরফের চাদর, এই যে এই সবই বরফ, এই বরফ, এই বরফ, বরফ, বরফ।
Sonmarg কেবল একটি পর্যটক কেন্দ্রই নয়, এটি ইতিহাস, ধর্ম, সংস্কৃতি ও প্রাকৃতির এক অন্যতম সংমিশ্রণ। প্রাচীন সিল্ক রোডের বাণিজ্যিকের গর্ব থেকে শুরু হয়ে অমরনাথ যাত্রার ধর্মীয় ঐতিহ্য, ব্রিটিশ আমলের সৌন্দর্য লোক থেকে আজও sonmarg হয়ে আছে প্রতিটি পর্যটকের কেন্দ্রে, প্রতিটি পর্যটকের অন্তরে এক ভালো লাগা, ভালোবাসার স্থান, যেমনটি আমি উপভোগ করেছিলাম। ধন্যবাদ সবাইকে।